আসসালামু আলাইকুম। আজকে আমি ঈদ স্পেশাল গুঁড়া দুধের চার রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে উপস্থাপন করব। প্রথমে বানাবো মালাই টোস্ট, গুটি সন্দেশ, বেবি সুইট, কালোজাম। এই চার রকমের মিষ্টি যার যেটা পছন্দ দেখে নেবেন। আজকে আমি 1 কাপ গুঁড়া দুধ দিয়ে ভীষণ টেস্টি করে মালাই টোস্ট মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে উপস্থাপন করব। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি 1 কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। আর পানি দিয়ে দিচ্ছি 4 কাপ। 1 কাপ গুঁড়া দুধের সাথে 4 কাপ পানি দিতে হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে জাল করে নিব বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক তুলে নিতে হবে, যেহেতু গুঁড়া দুধ। বলক আসার পরেও আমি আরও 3 মিনিট জাল করে নিব। 3 মিনিট জাল করে নেওয়ার পরে আমি চুলা অফ করে দিব, দিয়ে ভিনেগার দিব। এখানে আমি ভিনেগার নিয়েছি 3 টেবিল চামচ আর পানি 3 টেবিল চামচ মিক্স করে নিয়েছি। এখন আমি চুলা অফ করে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। তখনই বুঝতে হবে ভালোভাবে ছানা কাটা হয়ে গেছে। এখন আমি সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিব। সাথে সাথে চুলা থেকে নামিয়ে আমি একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে নিচ্ছি। নিয়ে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। 3-4 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি, তাহলে ভিনেগারের টক ভাব থাকবে না। এখন আমি পানি চেপে চেপে ফেলে দিব, দিয়ে ঝুলিয়ে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টায় ভালোভাবে পানি ঝরে যাবে। 1 ঘন্টা পর আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই রকম ছানা হতে হবে, একদম ঝরঝরা হয়েছে। এখন আমি ভালো করে মথে নেব। আপনারা চাইলে বড় জায়গায় নিয়ে হাতের তালু দিয়ে প্রেস করে করে মথে নিতে পারেন। কম ছানা, এর জন্য আমি প্লেটের মধ্যেই মথে নিচ্ছি। এইরকম করে হাতের তালু দিয়ে ভালো করে মথে নিতে হবে, একদম ক্রিমের মতো করে মথে নিতে হবে। 3-4 মিনিট মথে নিলেই হবে। এখানে আমি সুজি, ময়দা, আটা, বেকিং পাউডার কিছুই অ্যাড করব না, যেহেতু স্পঞ্জি মালাই টোস্ট মিষ্টি হবে। দেখুন একদম ক্রিমের মতো হয়ে আসছে। এইরকম করে মথে নিতে হবে। এখন আমি মিষ্টির শেপ দিয়ে নিব। হাত ধুয়ে আমি অল্প অল্প করে নিয়ে গোল করে তারপরে চপের মতো করে নিচ্ছি, এইরকম করে।
হয়ে গেল একটা। এরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। এই ছোট ছোট মিষ্টি যখন আমি শিরার মধ্যে দিব তখন ফুলে একদম ডবল হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। দেখুন অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিয়ে চিনি শিরা তৈরি করব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। আর এখানে আমি চিনি শিরা নিয়েছি 1 কাপ। আপনারা যদি চিনি শিরা দিতে না চান তাহলে 1.5 কাপ চিনি দিবেন। আগেকার চিনি শিরা ছিল এই জন্য আমি দিয়ে দিলাম। আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি। চিনি শিরা কিন্তু সাদা শিরা দিতে হবে, লাল শিরা দিলে হবে না, সাদা মিষ্টির শিরা দিতে হবে। এখন আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। ভালোভাবে বলক ওঠার পরে মিষ্টিগুলো দিতে হবে। সবগুলো মিষ্টি দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করে নিব। 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দেবো। 5 মিনিটেই কিন্তু মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে। আবারও ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসলাম। শিরা ঘন হয়ে গেছে, এজন্য আমি ফুটন্ত গরম পানি 1 কাপ অ্যাড করে দিচ্ছি। আবারও ঢেকে দিচ্ছি। আমি ফুটন্ত গরম পানি 2বার অ্যাড করে দিয়েছি। মিষ্টিগুলো 25 মিনিট জাল করে নিতে হবে। 25 মিনিট পর ফিরে আসলাম। মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে, ভালোভাবে কুক হয়েছে আর শিরাও ঘন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 4 ঘন্টা। সারা রাত রেখে দিলেও হবে। 4 ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো রস খেয়ে একদম বড় বড় হয়ে গেছে। এখন আমি শিরা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি তুলে নিব। মিষ্টি ভেঙেও যায়নি, গলেও যায়নি, কিছুই হয়নি। সবগুলো মিষ্টি তুলে নিয়েছি। এখন আমি মালাইয়ের মধ্যে দিব, এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 কাপ লিকুইড দুধ। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ যদি না থাকে তাহলে গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে নিতে পারবেন। তারপরে আরও ঘন হওয়ার জন্য দিয়ে দিচ্ছি মাওয়া 1/3 কাপ। মাওয়া হাতের কাছে না থাকলে গুঁড়া দুধও দিতে পারবেন, তাহলে মালাইটা ঘন হবে, মিষ্টি খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে ঘন করে নেব। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণ মতো দিতে হবে, যেহেতু চিনির শিরাতে আগে জাল করা আছে এজন্য আমি কম চিনি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নেব। মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, অনেকটাই ঘন হয়ে আসছে। মিষ্টিগুলো দিয়ে আমি বেশি জাল করব না, 5 মিনিট জাল করে নেব, বেশি জাল করার প্রয়োজন নাই।
ঢেকে জাল করব 5 মিনিট। 5 মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো দেখতে অনেক লোভনীয় হয়েছে, মালাই ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি 4 ঘন্টা। 4 ঘন্টা পর আমি ফিরে আসব। ফিরে আসলাম 4 ঘন্টা পর। মিষ্টিগুলো দেখতে এতটাই লোভনীয় হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। মিষ্টিগুলো সব তুলে তারপরে আরও বেশি টেস্টি করার জন্য আমি মাওয়াতে কোট করে নেব, তাহলে দোকানের মতো লুক আসবে আর খেতে অনেক টেস্টি হবে। এখানে হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি আর ঘি 1 চামচ দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব, তাহলেই হয়ে যাবে ইনস্ট্যান্ট মাওয়া। এখন আমি একটা করে মিষ্টি নিয়ে এই ইনস্ট্যান্ট মাওয়াতে কোট করে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে কোট করে নিব। হয়ে গেল 1 কাপ গুঁড়া দুধ দিয়ে ভীষণ টেস্টি মালাই টোস্ট মিষ্টি। এভাবে মিষ্টি বানাবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খুব সহজে কিন্তু এই মিষ্টি তৈরি করে নেওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজকে আমি গুঁড়া দুধ আর সুজি দিয়ে ভীষণ সুস্বাদু করে গুটি সন্দেশ বানিয়ে দেখাবো। এই গুটি সন্দেশ দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই মজাদার, আর মাত্র 10 মিনিটে বানিয়ে নেওয়া যায়। ঝটপট কোনো মিষ্টি খেতে মন চাইলে এই সন্দেশ বানিয়ে খেতে পারবেন, খুবই সুস্বাদু হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিলেই হবে। পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও 1 কাপ দিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি নেড়েচেড়ে ভালো করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি জাফরান। জাফরান দিলে অনেক সুন্দর কালার আসে আর ফ্লেভারটাও অনেক ভালো লাগে। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে সন্দেশ, এর জন্য দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়েচেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সুজি হাফ কাপ। চুলাটা একদম লো আঁচে করে কাঁচা সুজি হাফ কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিব। অনবরত নাড়তে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব।
যখন এইরকম ঘন টাইট হয়ে আসবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নেব। প্লেটে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। আমি জাফরান দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য, এজন্য ঘি দিলাম না। এখন ভালো করে মথে নিয়েছি। নিয়ে আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে গুটি সন্দেশের শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে অল্প অল্প করে নিয়ে গুটি সন্দেশের শেপ দিয়ে নিচ্ছি। গুটি সন্দেশ এরকম ছোট ছোটোই হয়। আপনারা চাইলে যে কোনো রকমেরই সন্দেশের শেপ দিতে পারেন। সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর হয়েছে দেখতে, আর অনেকগুলো হয়েছে। এখন আমি এগুলো পানির ভাপে দিব। আগে থেকে চুলায় পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে স্ট্রেনারের উপরে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে এই সন্দেশগুলো উঠে আসবে। এখন আমি সবগুলো দিয়ে ঢেকে হাই হিটে জাল করব 10 মিনিট। 10 মিনিটে ফুলে একদম বড় বড় হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর, দেখুন ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল সুজি আর গুঁড়া দুধের সন্দেশ। এভাবে বানিয়ে দেখবেন বানানোর সাথে সাথে শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আমি উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি। দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতেও অনেক টেস্টি। ঝটপট কোনো মিষ্টি খেতে মন চাইলে এই সন্দেশ বানিয়ে খেতে পারবে, মাত্র 10 মিনিটে হয়ে যাবে। অনেক মজার হয়েছে। যখন বানাবেন বেশি করে বানিয়ে রেখে দিবেন, তাছাড়া কিন্তু বানানোর সাথে সাথে শেষ হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি যে কোনো ডেজার্ট আইটেমে ব্যবহার করতে পারবেন, আবার ঈদের দিন টেবিলেও রাখতে পারবেন। অনেক সুন্দর দেখতে, সবাই খেয়ে অনেক প্রশংসা করবে আর কম খরচে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি হাফ কাপ। ফুল ক্রিম নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। এখানে আমি 2.5 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচের অর্ধেক, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। আর বেকিং পাউডারই দিতে হবে। হাফ চামচের অর্ধেক দিয়ে দিলাম, মানে 1/4 টিস্পুন। আর তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘি, বাটার যে কোনো দিতে পারবেন। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব।
একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে সবগুলো একসাথে ভালোভাবে মিশে যাবে, যেহেতু বেকিং পাউডার আছে। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, 1/4 কাপের মতো নিয়েছি। এখন আমি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। নরম একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু সম্পূর্ণ দুধ লাগবে না, দিয়ে দেখতে হবে কতখানি লাগে। এই রকম নরম হবে, পরে শক্ত হয়ে যায়। আলতু করে মথে নিতে হবে, বেশি ডলাডলি করে মথা যাবে না। দেখুন সামান্য বেঁচে গেছে। এখন আমি সাথে সাথেই হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে বেবি সুইট মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। এই ছোটো ছোটো মিষ্টি যখন আমি ভেজে শিরাতে দিব তখন ফুলে ডবল হয়ে যাবে, এর চেয়ে বেশি বড় করা যাবে না, তাহলে বেবি সুইট মিষ্টি দেখতে ভালো লাগবে না। সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন অনেকগুলো হয়েছে, অনেক সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। এখন আমি এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। মিষ্টি কিন্তু বেশি গরম তেলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে ফুলবে না। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে অনবরত উল্টে পাল্টে ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টি সব সাইডে সুন্দর কালার আসবে। আমি এখানে বেবি সুইট মিষ্টি 4 কালারের করব। যখন এরকম অফ হোয়াইট কালারের মতো হবে তখনই 1 চামচ তুলে নিব। আর বাদ বাকিগুলো আমি ভেজে নিব গোলাপ জামুনের কালার করে। তারপরে আমি গোলাপ জামুনের চেয়ে একটু ডিপ করে ভেজে নেব। গোলাপ জামুনের চেয়ে একটু ডিপ হয়েছে, 1 চামচ তুলে নিচ্ছি। তারপরে বাদ বাকিগুলো কালো জামুন কালার করে তুলে নেব। এরকম কালার হলে তুলে নিতে হবে। হয়ে গেল 4 রকমের মিষ্টি আমি ভেজে তুলে নিলাম। এখন আমি এই মিষ্টিগুলো ঠান্ডা করে নেব। মিষ্টিগুলো ভেঙেও যায়নি, গলেও যায়নি, ফেটেও যায়নি। এক সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি চিনি শিরা তৈরি করব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 2.5 কাপ। পানি একটু বেশি দিতে হবে যেহেতু জাল করব। 2টা এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। চিনি গলে যখন ভালোভাবে বলক চলে আসবে তখনই মিষ্টিগুলো দিতে হবে।
মিষ্টি কিন্তু আগে দেওয়া যাবে না, ভালোভাবে ফুটে উঠলে তখনই মিষ্টি দিতে হবে। আর মিষ্টি এখন ঠান্ডা হয়ে গেছে, গরম মিষ্টি গরম শিরার মধ্যে দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো চুপসে যাবে। ঢেকে দিচ্ছি, 6 মিনিট জাল করে নিব। হাই হিটে 6 মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে, দেখুন ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টায় একদম ফুলে ডবল হয়ে যাবে। ফিরে আসলাম 2 ঘন্টা পর, দেখুন মিষ্টিগুলো রসের রস খেয়ে একদম টইটম্বর হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজির মতো বেবি সুইট মিষ্টি তৈরি হয়ে গেল। আপনারা এইরকম করে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই কম খরচে মজার মিষ্টি তৈরি করে নেওয়া যায়। আমি দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, অনেক মজার হয়েছে, দেখে বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে কালো জাম মিষ্টি বানিয়ে দেখাবো। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি মিষ্টি দোকানের মতো পারফেক্ট করে বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে যে এত মজার মিষ্টি বাড়িতে তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। আশা করছি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে তেলও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি রেড ফুড কালার সামান্য পরিমাণে, তাহলে দেখতে সুন্দর লাগবে কালো জাম মিষ্টি এর জন্য। এখন আমি ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ, উঁচু করে হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম। ময়দা দিয়ে দিচ্ছি 1/4 কাপ, আটা নিলেও হবে ময়দার পরিবর্তে। আর বেকিং পাউডার নিয়ে নিচ্ছি হাফ চামচের একটু কম। এখন আমি ভালো করে মিক্স করে নেব। পুরাপুরি কিন্তু হাফ চামচ দেওয়া যাবে না, বেকিং পাউডার হাফ চামচের একটু কম দিতে হবে। তারপরে আমি দুধের মিশ্রণ অল্প অল্প করে দিব আর মেখে নেব। অল্প অল্প করে দিয়ে নরম একটা ডো তৈরি করে নিতে হবে। শক্ত করা যাবে না এই ডোটা, তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যায়, নরম তুলতুলে হয় না। এরকম করে নরম করে মেখে নিতে হবে। আর এখানে হাফ কাপ দুধ লাগেনি, হাফ কাপের অর্ধেক লেগেছে। এখন আমি সাথে সাথে হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে কালো জামের মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আমি লম্বা করে বানাচ্ছি, আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে।
হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। আর হাতে তেল অথবা ঘি লাগিয়ে বানাবেন, তাহলে অনেক সুন্দর হবে মিষ্টিগুলো, একদম স্মুথ হবে, হাতের সাথে লেগে আসবে না। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল বেশি গরম করে মিষ্টি ছাড়া যাবে না, তাহলে মিষ্টি ভালো হয় না। হালকা গরম হলে মিষ্টিগুলো দিয়ে মিডিয়াম আঁচে অনবরত উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো অনেক সুন্দরভাবে ফুলবে। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। অনবরত নাড়তে থাকতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। মিষ্টিগুলো ভেঙেও যায়নি, ফেটেও যায়নি, অনেক সুন্দর হয়েছে। দেখুন কালো জামের কালার হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিলাম। অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে চিনি শিরা তৈরি করবো, এজন্য চুলায় প্যান বসিয়ে 1 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ, 2টা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক উঠে আসলেই মিষ্টিগুলো দিতে হবে। আর মিষ্টিগুলো ঠান্ডা করে এই গরম শিরার মধ্যে দিতে হবে। এখন মিষ্টি ঠান্ডা হয়ে গেছে। গরম শিরার মধ্যে গরম মিষ্টি দিলে মিষ্টিগুলো চুপসে যায়। ঢেকে জাল করব 6 মিনিট। মাঝখানে একবার আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো নেড়ে চেড়ে দিয়েছি। 6 মিনিট পর আমি ফিরে আসলাম। মিষ্টিগুলো হয়ে গেছে, এর চেয়ে বেশি জাল করার প্রয়োজন নাই। এখন চুলা থেকেই নামিয়ে রেখে দেবো সারা রাত, 3-4 ঘন্টা রেখে দিলেও হবে। পরের দিন সকালে ফিরে আসলাম। মিষ্টিগুলো ফুলে একদম রসে বড় বড় হয়ে গেছে। আমি রস থেকে এখন মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি কালো জাম মিষ্টি। মিষ্টি খেতে মন চাইলে ঘরেই কিন্তু ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। একদম দোকানের মতোই হয়েছে, দোকানের চেয়েও বেশি টেস্ট হয়েছে বললেও কম হবে না। এখন আমি মাওয়াতে কোট করে নিলাম। একদম দোকানের মতোই হয়েছে। আর কতটা নরম তুলতুলে হয়েছে আমি কেটে দেখাচ্ছি। এর চেয়ে পারফেক্ট মিষ্টি বাড়িতে আর হয় না, এতটাই টেস্টি হয়েছে আর নরম তুলতুলে রস ঢুকেছে। মিষ্টি দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। আমি কেটে দেখাচ্ছি। আপনারা এই ভিডিও দেখে চেষ্টা করবেন, আপনাদের মিষ্টিও এরকম পারফেক্ট হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।